মানুষ অন্ধকারে আলো ছড়ায়, কিন্তু আপনার চোখ তা দেখতে পারে না। আপনি প্রতিদিন ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজারটি চামড়ার কোষ হারান। আপনার চামড়া আপনার শরীরের প্রায় পনেরো পার্সেন্ট ওজনের সমান। আপনার মস্তিষ্ক ব্যথা অনুভব করতে পারে না। আপনার মস্তিষ্ক দশ ওয়াট শক্তি ব্যবহার করে। আপনি সব কুচকানো অংশ দূর করেছেন। আপনার মস্তিষ্ক প্রকৃতপক্ষে একটি বালিশের আকারের সমান। আপনি প্রতি মিনিটে প্রায় কুড়ি বার চোখ ঝাপটা দেন, যা বছরে এক কোটি বার হয়ে যায়। আপনার হার্ট দিনে এক হাজার বার ধরফর করে। যদি আপনি সত্তর বছর বাঁচেন, আপনার হার্ট মোট আড়াইশো কোটি বার ধরফর করবে। বেশিরভাগ মানুষ তাদের জীবনের একটি সম্পূর্ণ বছর টয়লেটে কাটায়। প্রতি সপ্তাহে আপনার ছোট আন্ত্র মানে স্মল ইন্টেস্টাইন শরীরের সবচেয়ে বড় অভ্যন্তরীণ অঙ্গ এবং প্রকৃতপক্ষে আপনি যত লম্বা তার চেয়েও লম্বা। আপনি একদিনে এত ফাট ছাড়েন যে একটি পার্টি বেলুন পূর্ণ হতে পারে। গড়ে একজন প্রাপ্তবয়স্ক মানুষের দু হাজার থেকে চার হাজার টেস্ট বাড মানে চেখার কুচি থাকে। আপনার পেট এত শক্ত যে এটি ধাতু গলাতে পারে এবং চামড়াকেও জ্বালাতে পারে। আপনার জীবনকালে আপনি প্রায় পঁচিশ হাজার কোয়ান্ট লালা উৎপাদন করবেন, যা দুটি সাঁতার কূপ পূর্ণ করার জন্য যথেষ্ট। আপনার কানের মোম একটি ধরনের ঘাম। গড়ে একজন মানুষের চুল বছরে প্রায় ছয় ইঞ্চি বৃদ্ধি পায়। আপনার হাড়গুলোর একের চার অংশ পায়ে থাকে। আপনার শরীরে প্রায় এক হাজার ধরনের ব্যাকটেরিয়া থাকে।